উত্তরপ্রদেশের কানপুর শহরে একটি ধনী পরিবার বাস করত। পরিবারে বাবা, মা ও তাদের এক সন্তান। সেই ব্যক্তি এতটাই ধনী ছিল যে তাদের বাড়িতে বহু মানুষ কাজ করত, অর্থাৎ তাদের বাড়িতে অনেক পরিচালিকা ছিল ও পরিচালক ছিল। তারা পরিবারটিকে সযত্নে রাখতো, পরিবারের বিভিন্ন রকম কাজ করত। কেউ বাজারে যেত, কেউ ঘরের কাজ করত, আবার কেউ রান্নাবাড়ি করে দিত। সেই পরিবারের যিনি মালকিন ছিলেন, অর্থাৎ সেই ব্যক্তির স্ত্রী, সব সময় বাইরে নিজের বান্ধবীদের সঙ্গে ব্যস্ত থাকতো, পার্টি করতো এবং নিজের বান্ধবীদের সঙ্গেই তার জীবন কাটছিল। এবং সেই ব্যক্তি সব সময় কনফারেন্স এবং বিভিন্ন রকম মিটিংয়ে ব্যস্ত থাকতো। নিজের ছেলের প্রতি তাদের খুব একটা সময় দেওয়ার মতো সময়ও ছিল না, আর তাদের সুযোগও হতো না। ছেলেটি পড়াশোনায় খুব ভালো ছিল এবং সে চাইতো ভবিষ্যতে সে নিজের বাবার মতো একজন সফল বিজনেসম্যান হবে। তাই সে বিভিন্ন রকম পড়াশোনা করত এবং সব সময় পড়াশোনা আর পরীক্ষা নিরীক্ষার মধ্যেই ব্যস্ত থাকতো। কোথায় কি পরীক্ষা দিয়ে কোথায় কোন ক্লাস জয়েন করলে সে নিজেকে আরও বেশি ডেভেলপ করতে পারবে, নিজের বিভিন্ন রকম স্কিলসগুলোকে আরও ডেভেলপ করতে পারবে, সেই নিয়েই সবসময় ব্যস্ত থাকতো। তাদের বাড়িতে পুরনো এক ভৃত্য ছিল যার নাম ছিল রামকিশন এবং তার স্ত্রীর নাম ছিল বসুধা। রামকৃষ্ণ আর বসুধা দুজনে সেই পরিবারের সকলের অনেক খেয়াল রাখতো। রামকৃষ্ণ বাড়ির বাইরের সমস্ত কাজকর্মগুলো করতো, অর্থাৎ বাড়ির বাইরে লাইটের বিল জমা দেওয়া বা বাজার করে নিয়ে আসা বা কোনো অন্যান্য দরকারি কাজ, সেগুলো রামকৃষ্ণকে দিয়েই তারা করাতো। আর বসুধা ঘরের রান্নাবাড়ি করতো, ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করতো। রামকৃষ্ণ আর বসুধার একটি মেয়ে ছিল যে এইচএস পাশ করে বিউটি পার্লারের কাজ শিখছিল এবং সে সেই কাজটা খুব ভালো মতোই করছিল। রামকৃষ্ণ ভেবেছিল একমাত্র মেয়ে যদি বিউটি পার্লারের কাজটা শেখে তাহলে সে নিজের জীবনে একসময় প্রতিষ্ঠিত হতে পারবে এবং নিজের ইচ্ছা মতো নিজের জীবনটাকে সুন্দরভাবে গুছিয়ে নিতে পারবে।